চালিয়ে দেয়, শিশুদেরকে পর্যন্ত তারা হত্যা করেছে। এইভাবে তাদের যখন এই আক্রমণ যখন তারা শুরু করলো, ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে জাতির পিতা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ চালিয়ে যাবার নির্দেশ দেন। আর এই স্বাধীনতা যুদ্ধ ঘোষণার পরপরই তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু বাংলাদেশের মানুষকে তিনি আগেই প্রস্তুত করে রেখেছিলেন। তার আহ্বানে সাড়া দিয়ে দেশের মানুষ অস্ত্র তুলে নেয়, যুদ্ধ করে, দেশ স্বাধীন করে। ষোলোই ডিসেম্বর দেশ শত্রুমুক্ত হয়। দশই জানুয়ারি বন্দিখানা থেকে জাতির পিতা মুক্তি পেয়ে আমাদের কাছে ফিরে আসেন। জাতির পিতা এই বাঙালি জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেছেন, প্রস্তুত করেছেন, যুদ্ধের জন্য প্রস্তুত করেছেন এবং সেই যুদ্ধের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি, আমরা বিজয়ী জাতি। আমাদের ছোট সোনামণি ছেলেমেয়েরা সবসময় কথা তোমাদের মনে রাখতে হবে যে আমরা কিন্তু মুক্তিযুদ্ধ করে বিজয় অর্জন করেছি, আমরা একটু বিজয়ী জাতি। কোনো দিক থেকে আমরা পিছিয়ে থাকব না, আমরা এগিয়ে যাব। বিশ্বে আমাদের অবস্থান যাতে আরও সুদৃঢ় হয়, আত্মমর্যাদাশীল হয়, সেভাবে আমরা নিজের দেশকে গড়ব এবং তোমরা সোনামণিরা তোমরাও নিজেদেরকে গড়ে তুলবে। কারণ আজকে তোমরা ছাত্রছাত্রী, শিশু, আগামী দিনে তোমরাই তো এদেশের কর্ণধার হবে, তোমরাই তো এই দেশ পরিচালনা করবে, তোমরাই তো আমাদের মতো মন্ত্রী প্রধানমন্ত্রী হবে, তোমরাই তো দেশ চালাবে। সকল দেশবাসীকেই আমি এই মহান স্বাধীনতা দিবসে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং চলুন সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ে তুলি। আমাদের প্রিয় প্রিয় নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি আমাদের এই স্বাধীনতা দিয়ে গেছেন, আজকের দিনে আমি জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, শ্রদ্ধা জানাই ত্রিশ লক্ষ শহীদ যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, শ্রদ্ধা জানাই দু লক্ষ মা বোন যাদের মহান আত্মত্যাগের মধ্য দিয়েই আজ আমরা স্বাধীন জাতি পেয়েছি, একটি দেশ পেয়েছি, পতাকা পেয়েছি এবং জাতি হিসেবে বিশ্বে নিজের স্থান করে নিতে পেরেছি।